রাত একটা বাজে জামালপুর সেন্ট্রাল হসপিটাল। আমাদের একটা সংগঠন আছে, সেই সংগঠনের থেকে ব্লাড
আয় ভিতরে।
দান করতে গিয়েছিলাম। আমাদের ডোনার, আমাদের সংগঠনের নাম হলো শাহজাদপুর সোশ্যাল ইউনিয়ন। আশা করি যাদের যাদের ব্লাডের প্রয়োজন পড়বে আমাদের সাথে যোগাযোগ করার জন্য অনুরোধ করা যাচ্ছে। জামালপুরের মধ্যে যদি কারোর ব্লাডের প্রয়োজন পড়ে তো অতি সত্বর আমাদের সাথে যোগাযোগ করবেন। আমার এই ইউটিউব চ্যানেলে মেসেজ করলে ইনশাল্লাহ মেসেজ দিলে
কার্ড নিয়ে নিবি করে।
সঙ্গে সঙ্গে
জীবনে বালা কাম করতাছস।
সাড়া পাবেন।
বল চাপো, এভাবে চাপা।
পাঞ্চ কর, দিবি যে সাথে বেরো পারো।
যাদের যাদের ব্লাড লাগবে, কারোর প্রয়োজন হলে A positive, B positive, O positive, O negative,
বল চাপো।
ইনশাল্লাহ সব ডোনারই আছে আমাদের কাছে।
সেটা ছবি তো।
আহ।